তিন শ্রীলঙ্কা হতে হবে ইউরোপে।
তিনটাতে হেরে বলতেছে কি না, কথা না না। Hello guys, welcome back to my another video. আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি আবার একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটি অনেক অনেক বেশি ইন্টারেস্টিং। আজকে আমরা চলে এসেছি সিকো এরিনাতে। আমি ভাবলাম যে অনেকদিন ধরে আপনাদেরকে একটা ভিডিও দিইনি, সো আজকে ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও উপহার দিই। তো আপনারা যারা আমাদের channel এ কোনো subscribe করেননি তারা অবশ্যই subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, এবং আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে পাশে থাকবেন।
नहीं। अबे जल्दी बोल।
এবং আমার ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, এবং আমার সিকো এরিনাতে আমরা কিভাবে খেলছি এবং কোন জায়গায় খেলছি তা দেখতে চাইলে আমাদের ভিডিও Let's go guys, চলে এসেছি, আসেন।
দেখতে থাকুন।
আমরা এখন চলে এসেছি সিকো এরিনা। এটা হচ্ছে বাই সিগন্যাল। এখানে ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন এবং বাস্কেটবল খেলার সুযোগ পাবেন আপনারা। এখন আমরা চলে যাব ক্রিকেটের ওখানে, আপনারা আমাদের সাথে থাকবেন।
এবং আমি সিকো এরিনার ভিতরে ঢোকার সাথে সাথেই তো দেখতে পাচ্ছেন সিকো এরিনার ভিতরে যত সুন্দর সুন্দর খেলার স্পোর্ট রয়েছে তার একটি একটি নমুনা এখানে বাইরে দেওয়ালে দেওয়া হয়েছে। আপনাদের থেকে যেটা খেলার ইচ্ছা হয় সেগুলো খেলতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর খেলার স্পট রয়েছে। এটা দেখতে পাচ্ছেন শুটার। তো গাইস, আপনাদের থেকে যেটা খেলতে ইচ্ছা হয় আপনারা চলে আসুন অতি শীঘ্রই বাহির সিগন্যাল সিকো এরিনাতে। এখন আমরা চলে যাব সিকো এরিনার ভিতরে ক্রিকেট স্পটে। সো আপনারা আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে আমরা চলে এসেছি সিকো এরিনার আউটডোর ক্রিকেট স্পটে। সো চলুন আপনাদেরকে একটু ক্রিকেট স্পটটি ঘুরে দেখাই। এখানে একটি মজার বিষয় হচ্ছে খেলার মাঠের পাশে খেলোয়াড়রা বসার জন্য একটা স্থান করেছে, অর্থাৎ যে টিমের প্লেয়ার ব্যাটিং করবে সেই টিমের প্লেয়ার এই স্থানটিতে বসবে। অ্যান্ড আমার এই সিকো এরিনার ক্রিকেট স্পটটি অনেক ভালো লেগেছে। স্টেডিয়ামে যেরকম খেলোয়াড়রা বসার জন্য স্থান করে, সেম টু সেম সিকো এরিনার ক্রিকেট স্পটে এই স্থানটি করেছে। সো বন্ধুরা, ইতিমধ্যে আমাদের খেলা শেষ হয়ে গিয়েছে।
হ্যাঁ, আমরা তিনটাতে তিনটায় জিতছি, ওরা তিনটাতে তিনটায় হারছে। উনি আমার টিমে ছিল, এটা আমার সদ্য বড় ভাই, আমার এলাকার ছেলে, উনি আমার এলাকার ছেলে রাকিব ভাই। তো ও আমাদের বিপক্ষে টিমে ছিল, তিনটাতে হেরে তিনটাতে হেরে বলতেছে কি না, কথা না না না, তিনটাতে তিনটাতে হেরে গিয়ে বলতেছে তিনটাতে উইন হয়েছে, কিন্তু আমরা আমরা কি আমরা আমরা তিনটাতে জিতছি, তিনটাতে জিতছি।
তিন তিন শ্রীলঙ্কা হতে হবে ইউরোপে। আরে তিনটা হারছি না, তিনটা উঠে গেছে। অজ্ঞতা নজিত তোরা।
সো গাইস, আজকের ভিডিওটি এখানে শেষ করছি আমি। আগামীতে আমি আপনাদের কাছে আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি আপনাদেরকে এই সিকো এরিনার লোকেশনটা দিতে ভুলে গেছি। সিকো এরিনার লোকেশন হচ্ছে আপনার বদ্দারহাট থেকে আপনারা মাহিন্দ্রা আছে বা টিকটিকি, আপনার সিটিং বাসে টিকটিকি বলে ওগুলোকে আপনার টেম্পো বলা হয়। আপনারা যারা এই সিকো এরিনাতে আসতে চান বহদ্দারঘাট এসে মাহিন্দ্রা বা টিকটিকিতে উঠে চলে আসবেন। বাইশ সিগন্যাল বলে নামিয়ে দিবে, পার পার্সন দশ টাকা করে নিবে। এরপর আপনারা ওইখানে রিক্সা বা হেঁটেও চলে আসতে পারেন। সিকো এরিনা বললে নিয়ে আসবে আপনাদের ম্যাপশোর পাশ দিয়ে চলে আসবেন সোজা, এই পাঁচ মিনিট লাগবে সিকো এরিনাতে বাহির সিগন্যাল থেকে আসার আসতে।
अरे कहना क्या चाहते हो?
সো বাইসিগন্যাল থেকে সিকো এরিনা আপনার হাতের বাম পাশে পড়বে। আপনারা যারা ফ্যামিলি নিয়ে এখানে আসতে চান, এখানে কি কি স্পোর্টস আছে আমি তো বলেছি, ফুটবল, ক্রিকেট, বাস্কেটবল, ব্যাডমিন্টন, যা খেলতে চান আপনারা ফ্যামিলি নিয়েও আসতে পারেন বা বন্ধু বান্ধব নিয়েও আসতে পারেন। আপনারা যারা আসতে চান অতি শীঘ্রই চলে আসুন এখানে। এখানে ক্রিকেট যেহেতু আমরা নিয়েছি, ক্রিকেটেরটা জানি, আমরা আউটডোর যেহেতু খেলতেছি, আউটডোরটা তো আমি আপনাদেরকে বলে দিই, আউটডোর আমরা ওয়ান আওয়ার খেলতেছি। ওয়ান আওয়ার হচ্ছে two thousand one hundred money per এক ঘন্টার জন্য। সো আমার লাগতেছে এটা সময়ের জন্য অনেক বেশি হয়ে গেছে, যে যেহেতু আজকের ওয়েদারটা অনেক খারাপ, সে তুলনায় আমাদের থেকে ভালো লাগ ভালো লাগতেছে না, কারণ আমরা ক্রিকেট খেলতেছি যেহেতু, তো আমাদের ফিসল খেয়ে পড়ে যাচ্ছি। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আগামীতে আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।